প্রজনন মৌসুম নিরাপদ করতে চার অক্টোবর থেকে পঁচিশ অক্টোবর পর্যন্ত বাইশ দিন ইলিশের অভয়াশ্রমে সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা দেয় সরকার। তবে সরকারি নিষেধাজ্ঞা অমান্য করে রাজবাড়ীর পদ্মা নদীতে চলছে ইলিশ ধরার মহোৎসব। নিবন্ধিত জেলে ছাড়াও মৌসুমি জেলেরা ইঞ্জিন চালিত নৌকা নিয়ে পদ্মায় নেমেছেন ইলিশ ধরতে। পদ্মাপাড়ে অস্থায়ী হাট বসিয়ে প্রকাশ্যে বিক্রিও চলছে নির্বিঘ্নে। এজন্য মৎস্য বিভাগের উদাসীনতাকে দুষছেন স্থানীয়রা।
প্রতিদিন শত শত নৌকা নিয়ে তারা ইলিশ মাছ মারতেছে। প্রশাসনেরও কোনো খোঁজ খবর দেখতেছি না।
নিষেধাজ্ঞার সময় এখন একটু ইলিশের দাম একটু কম পাচ্ছি, আগের তুলনায় এখন কম পাচ্ছি।
জেলেদের দাবি, নিষেধাজ্ঞাকালে সরকারি সহায়তা না পেয়ে পেটের দায়ে বাধ্য হয়ে মাছ শিকারে নেমেছেন তারা।
ঘরে পঞ্চাশ মণ ধান আছে, সেই ডালিয়া কাঠে চাল খাইতেছে। আমি অরিজিনাল ডালিয়া, আমি দশটা চাল পাইতেছি না।
আমার বাধ্য ধরা লাগবে, কারণ আমার খবর তো কেউ নিতেছে না।
এদিকে বিষয়টি নিয়ে ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি জেলা মৎস্য কর্মকর্তা। তবে মা ইলিশ রক্ষায় নিয়মিত অভিযান পরিচালনার কথা জানিয়েছেন জেলা প্রশাসক।
বালিয়াকান্দি উপজেলা ছাড়া বাকি সবগুলো উপজেলা আমরা জেলা প্রশাসন থেকে অতিরিক্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটকে আমরা সেখানে আমরা দায়িত্ব প্রদান করেছি। আমরা বিভিন্ন জায়গায় যে কিছু আমরা ইলিশ জব্দ করেছি এবং সেটি আমরা এতিমখানায় বা অন্য জায়গায় আমরা সেটি ডিস্ট্রিবিউট করেছি।
মৎস্য বিভাগের তথ্য মতে, রাজবাড়ীর পাংশা থেকে গোয়ালন্দ পর্যন্ত পদ্মা নদীর সাতান্ন কিলোমিটার এলাকা মা ইলিশের অভয়াশ্রম। জেলার পাঁচ হাজার সাতশো সাতাত্তর জন নিবন্ধিত জেলে ইলিশ আহরণের সঙ্গে সম্পৃক্ত। আশিকুর রহমান, সময় সংবাদ, রাজবাড়ী।